যে আইসিটি বিষয়ের আমরা যখন এই যে logic function সরলীকরণ করি তখন যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে, যেমন এখানে 50তম অঙ্কে বলা আছে এ not plus B তার উপরে নট, আবার এখানে plus A plus C not তার উপরে টোটাল একটা নট, তো এটাকে সরল করব কিভাবে? তা না, এটাকে logic function সরলীকরণের মাধ্যমে আমরা ছোট করব, ছোট একটি মান বের করব। প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই যে লম্বা যে নট আছে এই নটের এদিকে ব্র্যাকেটে কিছু অংশ, এদিকে ব্র্যাকেটে কিছু অংশ, তো আমরা এই প্লাসের উপরে যে নটটা আছে নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। সেক্ষেত্রে ডি মর্গানের যে প্রথম উপপাদ্য আছে সেই উপপাদ্য অনুযায়ী এই প্লাসের উপরে যদি নট থাকে সেই নটটা ভেঙে দুইটা অংশে ভাগ করা যাবে, কিন্তু প্লাসটা ইন্টু হবে, গুণ হবে। যেমন এ not plus B রেখে দিলাম, আর এই নটের আংশিক প্লাসটা ইন্টু হলো, বি প্লাস সি not রেখে দিলাম, আর এই নটের আংশিক, অর্থাৎ এই প্লাসের পরিবর্তে ইন্টু হওয়ার কারণে উপরের নটটা ভেঙে এদিকে অর্ধেক এদিকে অর্ধেক গেছে। এবার এই যে ডাবল not আছে না, এই নট অপারেশনের একটা উপপাদ্য বলা আছে যে এ ডাবল not সমান এ, তো এই নিয়ম অনুযায়ী এই ডাবল নটটা বাদ দিলে নিচেরটা ফিরে পাবো। তাহলে এ not plus B, আর এটা আবার আমরা ভাঙতে পারি, প্লাসের উপরে যে নট আছে এই নটটা ভেঙে দুই খণ্ড যদি করি তাহলে B not into C double not হবে, এই যে B not into C double not, অর্থাৎ এই প্লাসের পরিবর্তে ইন্টু হলো, আর এই নটটা ভেঙে আংশিক বি এর উপরে এসেছে আর আংশিক সি নটের উপরে এসেছে। এখন সি ডাবল not সমান কিন্তু সি হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি A not plus B into C not B not C, এটা লিখতে পারি, অর্থাৎ সি ডাবল not সমান সি। এবার এটা গুণ করে দিব, তাহলে হবে A not B not C প্রথমে হবে A not B not C plus B B not C হবে, এটা হবে। এখন বি ইন্টু বি not সমান কিন্তু জিরো, এটার মান জিরো, এটার মান যদি জিরো হয় জিরোকে সি দিয়ে গুণ করলে জিরো হয়, A not B not C plus এটার মান জিরো, কারণ এটুকুর মান জিরো, জিরোর সাথে সি গুণ করলে জিরো হয়, এটার সাথে জিরো গুণ করলে A not B not C হয়, A not B not C উত্তর হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে ক্লাস নিই যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, এই যে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করবো, 51 নম্বর অঙ্ক। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।